হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকের আমাদের ভিডিওর টপিক হচ্ছে যে আপনারা অনেকে কমেন্ট করেছেন যে ভাই আমরা কোন টাইমে ইউটিউবে ভিডিও আপলোড করব এবং কখন ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওর মধ্যে ভিউজ এবং এনগেজমেন্ট আসবে। সো এই কোয়েশ্চেন নিয়ে আজকের এই ভিডিও। সো আপনারা যারা যারা কোয়েশ্চেন করেন তারা তারা আজকে ভিডিওর আনসার এই ভিডিওর মাধ্যমে আনসার পেয়ে গেছেন, পেয়ে যাবেন। এবং আপনার সামনে কোন ধরনের ভিডিও পেতে চান সেটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সো আমরা ট্রাই করব যে সেটির উপরে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। সো এক নম্বর, ইউটিউব এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এসে অনেক বড় একটি প্ল্যাটফর্মের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে। আপনারা জানেন যে ইউটিউবে একজন অডিয়েন্স যদি যায় তাহলে আরও অনেকজন অডিয়েন্স একসাথে ইউটিউবে কন্টেন্ট দেখার জন্য প্রবেশ করে। সো সেটির উপর আমরা বুঝতে পারি যে ইউটিউবে অলওয়েজ অডিয়েন্স থাকে, যে ক্যাটাগরি হোক না কেন ইউটিউবের মধ্যে সবসময় অডিয়েন্স থাকে। একজন বের হলে আরও অনেকজন প্রবেশ করবে, আর অনেকজনের ভিডিওগুলো দেখে। সো আপনি যদি হেল্পফুল যদি কন্টেন্ট যদি আপলোড করেন অবশ্যই আপনার কন্টেন্টগুলো অডিয়েন্সরা দেখবে। সো সেটির জন্য কোনো টাইম আসলে লাগে না। আপনি যদি চান সকালে আপলোড করবেন বা নয়টার বা দুপুরে বা বিকালে বা রাতে, অলওয়েজ আপনি ভিডিও আপলোড করতে পারবেন ইউটিউবে। এটা অনেক বড় একটি প্ল্যাটফর্ম, যে কাস্টমার বা অডিয়েন্স যার যেটি প্রয়োজন সে সেটি ইউটিউবে এসে সার্চ করে। সো সার্চ করার পর তার সামনে রেজাল্টে যে ভিডিওগুলো আসে সাজেস্ট করে এগুলো দেখে। এরপর যারা আপনার যারা নতুন রয়েছেন তারা ভিডিওগুলো হচ্ছে যে সে যদি একটি ভিডিও দেখে এর নিচে শো করবে যে আপনার ভিডিওটি। সো বুঝতে পারছেন যে ইউটিউবে সবসময় ভিডিও আপলোড করা যায়, যে কোনো টাইমে ভিডিও আপলোড করা যায়। সো এই এই ছিল আজকের ভিডিও। সো দেখাবো নতুন একটা ভিডিওতে। আর আপনার সামনে কোন ধরনের ভিডিও পেতে চান পেতে চান সেটি অবশ্যই জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।